হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। খুব একটা সময় পাই না, তাই আমার করা হয়ে ওঠে না ব্লগ। তো এটা আমার জন্মাষ্টমীর ব্লগ, ছাড়তে একটু লেট হলো। তো আমাদের বাড়িতে গোপুজি রয়েছেন। এটা অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার পুজো। উনি হঠাৎ করে মারা যাওয়ার পর থেকে আমার একার উপরে দায়িত্ব পড়ে গেছে। এবারে আবার সাথে, আগের বারে যদিও সাথে ছোটো বোন ছিল, এবারে আবার ও নেই। যাই হোক, একাই করলাম, কিছুটা মা হেল্প করলো। গোপুর সিংহাসন দোলনা সাজালাম। এখন এনাকে তৈরি করব আমি পোশাক পরিয়ে। সকালবেলা একবার পরা হয়ে গেছিলো নতুন পোশাক, এটা আবার এখন সন্ধ্যের জন্য সন্ধ্যের সাজ। তো হাতে বাঁশিটা দিয়ে দিচ্ছি। আমাদের পুজোটা অনেক পুরাতন, আমার শাশুড়ি মা করতো আগে, অনেক বড়োভাবে হতো, এখন আর সেভাবে হয় না।
যে যার কর্ম।
অনেকগুলো ইনসিডেন্ট পরপর আমাদের হয়ে গেছে, তাই এখন আর সেভাবে বড় করে পুজোটা করা হয়ে ওঠে না।
হুম হুম হুম।
তবে আমাদের গোপু খুব জাগ্রত, জানো তো, সবাইকে বলি এটা। না, অনেক এই আছে আমাদের গোপুর কাছে অনেক সময় অনেক মানত করেছে, তাদের হয়েছে। তো আমি এবারে আগের সপ্তাহ সোমবার থেকে বলে রেখেছিলাম যে আমার বোন আর তার হাজবেন্ড যেন একদম সুস্থ শরীরে বাড়িতে ঢোকে, তারপর আমি তোমার পুজোটা করব। আর ঠিক তাই হয়েছে। ওরা এই জন্মাষ্টমীর সোমবার ওরা আগে স্টেশনে নেমেছে, তারপর বিকালে এসে আমি পুজোটা করেছি। আগে পুরোহিত দিয়ে পুজো করানো হতো, এখন নিজেই করে নিই। যদিও সেটা অনেক দিন ধরেই। তো যাই হোক, আমি নিজেই পুজোটা করে নিলাম। অল্প স্বল্পভাবে নিজের মতন করে সব কিছু তৈরি করে অল্প করে একটু ভোগ দিয়ে পুজোটা করে নিয়েছি। তো যাই হোক, শিবজি আর গোপাল, এদের দুজনকে আমি খুব মানি। তো ওনাদের কৃপায় ওরা সুস্থ শরীরে দুজনেই ঠিক সোমবার বাড়ি ফিরে গেল। এই ব্লগটা আজ এই অবধিই রইল। সবাইকে টাটা।